আপনাকে আমাকে দুনিয়ার আলো বাতাস দেখানোর জন্য মা আমার, বাবা আমার কত কষ্ট করেছে। একটা মা সন্তান ডেলিভারির সময় গলা কাটা মুরগির মতো ছটফট করে। প্রত্যেকটা নারী সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখানোর জন্য
নিজের থেকে কলস কলস রক্ত জড়ায়। ওই ডেলিভারির যন্ত্রণা কোনো পুরুষের যতই বয়ান করা হোক না কেন বুঝবে না,
কোনোভাবেই বোঝানো সম্ভব না।
প্রত্যেকটা নারী ওই প্রসব বেদনাকে মরণ মনে করে বলেই ওই প্রসবের সময় স্বামীর হাত ধরে কিন্তু ক্ষমা চায়, মাপ চায়, স্বামী আমার ক্ষমা করে দিও, আর মনে হয় বাঁচব না। জীবনের সব কষ্ট মায়ের প্রসব বেদনা,
সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মায়েরে কেমনে আজি, এমন মায়েরে কেমনে আজি যাব যে ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলা মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। প্রসবের যন্ত্রণায় মায় আমার গলা কাটা মুরগির মতো ছটফট করেছে। এরপরেও সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের কাছে সন্তান যখন আইনা দেওয়া হয়, মা রাগ করে পাসার দিয়া সন্তানটারে মেরে ফেলে না হয়,
তোর জন্য আমার এত কষ্ট হয়েছে। বরঞ্চ মা সন্তানের চেহারা দেখা নিজের কোলের মধ্যে নিয়ে গালে চুমু খায়, এক নিমিষেই সকল ব্যথা ভুলে গিয়ে মা মুস্কি হাসে।
আবার সন্তান লালন পালনের কষ্ট শুরু করে, সন্তান কত কিছু করে, এরপরেও মা সন্তানের পালায় দেয় না। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহর কাছে এই কথাটাই বল, আল্লাহ এত কষ্ট মারে দিছি,
এরপরেও মা আমারে লাত্তি মাইরা ফালায় দেয় না, পাসার মাইরা মাইরা ফালায় নেয়। আল্লাহ আমার মা রহম করে দয়া করে আমারে শান্তি দিয়া দিয়া,
গরিবের সন্তানটাও গরিব মা বাবা চায় আমার সন্তানটা ভালোভাবে বেঁচে থাকুক। ও আল্লাহ, আমার মা বাবা যেমন রহম করে আমারে বড় করেছে, লালন পালন করেছে, ও দয়ার মালিক আল্লাহ, আমার মা বাবাকে আপনিও কবরের মধ্যে ওইভাবে লালন পালন করেন।
আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে জানা দেয়, দুনিয়ার কোন নেককার এতিম সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া এই দোয়া পড়ে চোখের পানি ছেড়ে দেয়,
সন্তানের চোখের পানি গাল বেয়ে বেয়ে
পড়ার আগে আগে আল্লাহ পাক ওই সন্তানের মা বাবার কবরে আযাব মাফ করে দেয়।
পড়ব তো ইনশাআল্লাহ, পড়ব তো, পড়ব। কখন পড়ব? জুমার দিন। ইমাম সাহেব বলবো আর আপনি খালি একটু আমিন আমিন কইবেন আর নখ করবেন না। না, আপনিও বলেন না রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
শুধু জুমার দিনে কেন, দোয়া মুনাজাতে কেন, যে কোনো সময় মা বাবার স্মৃতি মনে পড়া যাইব তো ওই সময় আপনি পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। 2 নম্বরে আল্লাহর নবী জানায় দেয় ওয়াল ইস্তিগফারু লাহুমা, মা হারা বাবা হারা সন্তানেরা মা আর বাবার জন্য এমন নেক আমল করবে যেই নেক আমলের মাধ্যমে মা বাবার গুনাহ খাতা ক্ষমা হবে, আবার মা বাবার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে।
যেমন একটা আমল হলো সদকায়ে জারিয়া। সন্তান যদি সদকায়ে জারিয়ার আমল করে, ওই আমলটা যতদিন পর্যন্ত চালু থাকবে মা বাবার কবরের মধ্যে সওয়াব পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। যেমন এলাকার মানুষের উপকারের জন্য।